আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মৎস্য শিকারী ভাই এবং বন্ধুগণ, আমাদের কাছে বিওডিআইও কোম্পানির আরও একটা Fishing Reel এসেছে। এটা আনবক্সিং ভিডিও করার জন্য এই ভিডিওটি করেছি। সকলকে ধন্যবাদ হুক অ্যান্ড হান্ট পরিবারের সাথে থাকার জন্য। আশা করছি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এটি নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি, আনবক্সিং ভিডিও করব। তার পূর্বে একটু দেখিয়ে নিই এটার বিস্তারিত বিবরণ। আচ্ছা, এটা হলো পাঁচ হাজার Series. পাঁচ হাজার সিরিজের হচ্ছে gear ratio four is to seven is to one. এখানে আপনি চল্লিশ এমএম এর সুতা একশো পঁচপান্ন মিটার, পঁয়তাল্লিশ এমএম একশো পঁচিশ মিটার এবং পঞ্চাশ এমএম এর সুতা একশো একশো মিটার। এটা সুতার যে ক্যাপাসিটি, Line ক্যাপাসিটিটা, এটা Line ক্যাপাসিটি। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা মূলত তেরো বল বিয়ারিং। প্রোডাক্টটা দেখতে কেমন একটু তো অসাধারণ কালার, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো কত বল বিয়ারিং? তেরো বল বিয়ারিং। আচ্ছা, এটা বিআইডিআইও কোম্পানির নাম দেওয়া আছে, বিআইডিআইও। মডেল হলো B S five thousand, B S five thousand. অস্থির সাউন্ড, অস্থির, এক কথায় অসাধারণ। আচ্ছা, এটা এটা চালিয়ে দেখি এটা আসলে কেমন। অনেক স্মুথ, অনেক স্মুথ, অসাধারণ। কোনো শব্দ নেই, কোনো সাউন্ড নেই। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ। আচ্ছা, এটার Line ক্যাপাসিটি আগেও বলেছি, তারপর আরেকবার দেখাচ্ছি। আচ্ছা, গিয়ার রেশিও হচ্ছে four is to seven is to one. সুতা ক্যাপাসিটি হচ্ছে, Line ক্যাপাসিটি চল্লিশ এম এম একশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ এম এম একশো পঁচিশ এবং পঞ্চাশ এম এম একশো। সাউন্ডটা শুনলেই মন শান্তি। হ্যাঁ, এটাও দেখেন এত মজবুত। Colour finishing red and black, অসাধারণ। সকলকে ধন্যবাদ জানিয়ে আবার শেষ করছি। পূর্বের মতো আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।